অক্ষয় তৃতীয়া উপলক্ষে স্বনামধন্য শ্যামসুন্দর কোম্পানি জুয়েলারি রাজ্যবাসীকে নতুন কিছু উপহার দিতে চলেছে। 22 এপ্রিল থেকে 3রা মে পর্যন্ত AGARTALA শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে প্লাটিনামের গয়নার উপর থাকছে মূল দামের উপর 7% ডিসকাউন্ট, আর এটা হলো MS Dhoni discount. Shyamsundar company jewellers সবসময় চেষ্টা করে নিত্য নতুন গয়না ও ডিজাইন নিয়ে গ্রাহকদের খুশি করার জন্য, কারণ গ্রাহকদের পরিষেবা দেওয়াই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের মূল লক্ষ্য। সেখানেই থাকছে সোনার ও হীরার গয়নার বিপুল সম্ভার। এবারে গ্রাহকদের জন্য এই নববর্ষে নতুন স্পেশাল গিফট হলো এই প্ল্যাটিনামের গয়না, আর তা হলো এমএস ধোনির স্পেশাল সিগনেচার এডিশন। অক্ষয় তৃতীয়া উপলক্ষে এমএস ধোনি সই করা প্ল্যাটিনাম গয়নার কালেকশন সহ বিশেষ অফার গ্রাহকদের জন্য তুলে ধরেন কর্ণধার রূপক সাহা।
শুভ অক্ষয় তৃতীয়া। আমরা 22শে এপ্রিল থেকে 3রা মে অবধি AGARTALA র শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে আপনি যে প্লাটিনামের গয়না কিনবেন তার এমআরপিতে, মানে মূল দামের উপর 7% একটা special discount, that is MS Dhoni discount. আমরা সবাইকে আমন্ত্রণ জানাবো শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে আসুন, আপনাদের এই স্পেশাল কালেকশনস দেখুন, the MS Dhoni signature এডিশনকেও দেখুন। আমরা নিশ্চিত আপনাদের এই কালেকশনস পছন্দ হবে। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স সবসময় চেষ্টা করে নিত্য নতুন গয়না, নিত্য নতুন ডিজাইন দিয়ে তাদের গ্রাহকদের খুশি করার, কারণ গ্রাহকদের পরিষেবা দেওয়াই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের মূল লক্ষ্য। সেইখানে আমরা সোনা এবং হীরের গয়নার যেরকম বিপুল সম্ভার থাকছে, এইবারে আপনাদের জন্য এই নববর্ষের নতুন সংযোজন স্পেশাল গিফট হলো এই প্লাটিনামের গয়না। এই প্লাটিনামে প্লেন প্লাটিনামের গয়নাও হয়, সোনা এবং প্লাটিনামের মেশানো গয়নাও হয়, প্লাটিনামের হীরের গয়না হয়। এই সমস্ত সংগ্রহ কিন্তু শ্যামসুন্দর কোম্পানির জুয়েলার্সে পাবেন। আপনারা যেমন পাবেন MS Dhoni special signature edition, তেমনি প্রেমের বাহক যে প্লাটিনাম গয়না, সেই গয়নাও কিন্তু শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের AGARTALA শাখা শোরুমে পাবেন। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সবাইকে আবারও বাংলা নববর্ষের আন্তরিক শুভেচ্ছা জানাবো এবং আমন্ত্রণ জানাবো এই 22 থেকে যে গয়না আমাদের শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে অ্যাভেলেবেল হচ্ছে সেটি এসে দেখার জন্য, আর পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করার জন্য। অক্ষয় তৃতীয়া আপনাদের প্রত্যেকের জীবনে অক্ষয় হয়ে থাকুক। প্লাটিনাম যেরকম একটি অক্ষয় ধাতু, আপনার অক্ষয় তৃতীয়াও আপনার জীবনকে সুখে সমৃদ্ধিতে অক্ষয় করে রাখুক।